পড়লে মানুষের হতবাগ বিস্মিত মানে অকল্পনীয় একটা রিয়ালাইজেশন সামনে যাওয়া ছাড়া উপায় নাই একটা নেতা এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল আমার প্রথম কষ্টই বইটা পড়ে যে এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল আমরা কোনোদিনও রিয়ালাইজ করতে পারলাম না আনটিল দ্য পাবলিকেশন অব দিস বুক আমি রাজনীতির বই কম পড়ি নাই বঙ্গবন্ধু নিয়ে যারা লিখেছেন তাদের যে কোনো বইয়ের চেয়ে বঙ্গবন্ধু নিজের আত্মজীবনী অনেক অনেক বেশি অসাধারণ ইন টার্মস অফ এভরিথিং সাহিত্যমূল্য বলেন ইমপার্শিয়ালিটি বলেন অবজেক্টিভিটি বলেন স্টোরি টেলিং ক্যাপাসিটি বলেন এবং আমি আপনাকে কি বলবো আমি এই বইটা পড়ে আমার কয়েকবার মনে হয়েছে আমি একটা আর্টিকেল লিখি যে শেখ হাসিনাকে ধন্যবাদ যিনি এই বইটা আমাদের সামনে হাজির করে দিয়েছেন আমি অনেক বড় সমালোচক সরকারের শেখ হাসিনা কিন্তু এই যে একটা কাজ উনি আমাদের করে দিয়ে গেছেন এবং এই বইটা আমি পুঙ্খানুপুঙ্খভাবে চেষ্টা করেছি বুঝার জন্য এখানে কোনো কিছু ডিস্টর্ট করা হয়েছে নাকি এখানে কোনো কিছু ডিস্টর্টও করা হয় নাই কেন করা হয়নি আপনাকে বলি এখানে বঙ্গবন্ধুর বিরুদ্ধে যারা রাজনীতি করেছেন এমনকি বঙ্গবন্ধুর হত্যাকারী যিনি ছিলেন খন্দকার মুশতাক তার সম্পর্কে ভালো কথা আছে টাচ করা হয়নি কোনো কিছু এবং যেভাবে উনি বর্ণনা দিয়েছেন এটা একমাত্র নিজের ঘটনা নিজে ছাড়া লিখলে অন্য কারো পক্ষে এত ডিটেল বর্ণনা দেওয়া সম্ভব না আমি আমাদের যারা শ্রোতা আছে তাদেরকে বলি আমি একটা অংশ শুধু বর্ণনা দেই কতবার কেঁদেছি চারবার একটা অংশ শুধু বর্ণনা দেই উনি যখন চুয়ান্ন ইলেকশন করবেন উনার বিপক্ষে মুসলিম লীগের একজন প্রার্থী দাঁড়িয়েছেন ওয়াহিদুজ্জামান উনি অত্যন্ত বড় লোক বঙ্গবন্ধুর হাতে কোনো টাকা পয়সা কিচ্ছু নাই অত্যন্ত দরিদ্র একজন মানুষ ছিলেন উনি কোনোদিন কোনো চাঁদাবাজি করেননি কিছু করেননি উনি যখন ইলেকশন করতে গেছেন গরিব লোক কুড়ে থেকে বেরিয়ে এসে উনাকে টাকা পয়সা দিত একটা ঘটনা আছে একটা গ্রামের মহিলা সে আপনার ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে ছিল খুবই করি বৃদ্ধ মহিলা এবং বঙ্গবন্ধু যাওয়ার পথে ওনাকে হাত ধরে টেনে নিয়ে বলেছে বাবা আমার এই কুড়ে ঘরে তোমাকে একটু বসতে হবে হাত ধরে তিনি ওই ঘরে যান এবং এত দরিদ্র এখানে বর্ণনা আছে কুড়ে ঘরটার তখন ওই মহিলা তাকে বৃদ্ধ মহিলা তাকে এক বাটি দুধ একটা পান আর চার আনা পয়সা এনে দেয় ইলেকশন ফান্ডের জন্য আর কি রেখে বলে খাও বাবা আর পয়সা গোটা তুমি নাও আমার তো কিছু করার নাই আমার চোখে পানি লাগে খুব টাচি কিছু বর্ণনা আছে আমি মনে করি কি যে এই বইটা আমাদের কয়েকটা কারণে পড়া উচিত শুধু ইতিহাসকে জানার জন্য না একটা হচ্ছে এই দেশের মাটিতে কত বড় নেতা জন্ম হয়েছিল রিয়েলাইজ করার জন্য সেকেন্ড হচ্ছে বঙ্গবন্ধুকে এই অনুসন্ধান আমার থাকবে আমি আজকে শ্রোতাদের কাছে কমিট করে গেলাম যে এত বড় একটা গণতান্ত্রিক নেতা এত বড় একটা স্যাক্রিফাইসিং নেতা এত বড় একজন মানে ভালোবাসাপূর্ণ মানুষ কি করেছিলাম আমরা ওনার সাথে আমরা মানে ওই সময়ের আওয়ামী লীগের লোকজন ওই সময়ের জাসদের লোকজন ওই সময় স্বাধীনতা বিরোধীরা মিলে দেশে কি পরিস্থিতি সৃষ্টি করেছিল এবং ওই আন্তর্জাতিক এত বড় একটা গণতান্ত্রিক নেতাকে উনি গণতন্ত্রের জন্য এক নাগারে ছাব্বিশ মাস জেলেছিলেন উনার শিশু পুত্র শেখ কামালের বয়স ছিল কয়েকদিন শেখ হাসিনার বয়স ছিল কয়েক বছর আমিও তো বাবা হয়েছি আমি আজকে ফিল করি এরকম বয়সে সন্তানকে রেখে উনি বছরের পর বছর জেলে থেকেছেন এত বড় একটা মানুষ কেন বাকশাল করেছেন আমরা তৈরি করেছিলাম সেটা জানতে হবে সেই অনুসন্ধানটা সেই গবেষণা করার প্রয়োজনটা এখানে আসছে ধার্ড যে জিনিসটা লাস্ট আমি বলবো যে আজকের রাজনীতিবিদদের জন্য এই বইয়ের পাতায় পাতায় উদাহরণ আছে এই বইয়ের পাতায় পাতায় আত্মদর্শন আছে পাতায় পাতায় দিক নির্দেশনা আছে আজকে রাজনীতিবিদরা যেন এই বইটা পড়েন এবং অনুভব করেন যে বঙ্গবন্ধুর থেকে ওনারা প্রত্যেকে কত নিচে নেমে গেছেন কত দূরে সরে গেছেন এটা বিএনপির ক্ষেত্রে যেমন সত্যি আওয়ামী লীগেরও অধিকাংশ নেতার ক্ষেত্রে সত্যি